Oh my goodness, oh my goodness, কি একটা অবস্থা দেখেন। এগুলো আমরা সবসময় খালি দেখতাম যে পাকিস্তানের হচ্ছে ব্রাইডরা পরে, তারপর হচ্ছে আপনার পাকিস্তানের জাস্ট মডেলরা পরে পরে আপনার ওই যে জাস্ট ফটোশুট করে। আমি ঠিক আরও 9-10 বছর আগে আমি ভাবতাম যে এগুলো যদি আমাকে 10,000, 12,000, 20,000 টাকা দিয়েও সেল করে, আমি বাংলাদেশে এটা বসে যদি আমি কিনতে পারতাম। এখন আমার হাতে এগুলো এত সুন্দর, এটা শিফন ম্যাটেরিয়ালসের মধ্যে খুব গর্জিয়াস একটা আপনার থ্রি পিস পাচ্ছেন। এটার হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে, দামান পোর্শনে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে, এভাবে করে হ্যাঙ্গিং টার্সেলগুলো কাজ করা আছে। এটা হচ্ছে ট্রাউজারটা, দেন এইটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর, এটা প্রচুর সুন্দর হ্যাভি কাজ করা আছে পুরো দুপাট্টাটায়। এটা হচ্ছে আমাদের ফুল দুপাট্টা। দেন হচ্ছে এটা স্লিভসটা দেখাই, আমাদের কামিজের স্লিভসটা হবে এরকম, ঠিক আছে? অনেক হ্যাভি ম্যাটেরিয়ালস দিয়ে করা। এটা হ্যাঙ্গিং টার্সেল আছে, দেন সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা হচ্ছে দুইটা কালার আছে, হ্যাঁ। যেটা পছন্দ হবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে পুরো ড্রেসটা, যদি ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন। এখন আমরা চলে যাব সেকেন্ড আমাদের সুন্দর এই আরেকটা কালার, এটা সাদাবাহারের হচ্ছে শিফনের মধ্যে। Oh my god, oh my god, এত জোস, এত জোস। এটা হচ্ছে লাল খয়েরের মধ্যে, যারা রেড কালার যারা পছন্দ করেন একটু লাল খয়েরের মধ্যে, এটা এত সুন্দর, একদম কিটকিটে হচ্ছে আপনার লাল না, এটা লাল খয়েরের মধ্যে একদম মিক্স আপ একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট বলবেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের শিফনের মধ্যে, যার যেটা পছন্দ হবে। এটা হচ্ছে আরেকটা আপনার সেম ডিজাইন, সেম কাজ, সবগুলো শুধু কালার ডিফারেন্ট আছে। এটারও হচ্ছে আপনার দুপাট্টা, এই দুপাট্টা পাচ্ছেন, দেন এটার হচ্ছে আপনার ট্রাউজার পাচ্ছেন, দেন কামিজ পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। এটা আমার ফেভারিট একটা কালার, রেড, একদম কিটকিটা রেড কালার কারোরই পছন্দ না, বাট এরকম কিছু সুন্দর রেড যেগুলো নাকি দেখতেও খুব ভালো লাগে, এগুলো হচ্ছে আপনার লাল খয়েরের মধ্যে। যেটা পছন্দ করবেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? ওকে, একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন। ওকে, সবাই ভালো থাকবেন এবং ঝটপট করে অর্ডার কনফার্ম করতে হবে। এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, সেই জন্যে আমরা না পারতে এগুলো প্রত্যেকটা লস প্রাইসে দিচ্ছি। আপনি যদি লস প্রাইসে একটা বেস্ট প্রাইস পেতে চাচ্ছেন তাহলে দ্রুত ইনবক্স করতে হবে। টাটা।